হ্যালো, আজকে হচ্ছে দেখাবো একটি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে প্রিপেড কার্ড মিটার। হ্যাঁ, এই প্রিপেড কার্ড মিটারটা কিভাবে সহজে রিচার্জ করা যায় সেই জিনিসটা হচ্ছে আমি দেখাবো। একদম সিম্পল, খুব সহজ। হ্যাঁ, তো এটা হচ্ছে মিটারের দুইটা অপশন থাকে, এ বাটন আর বি বাটন। তো রিচার্জ করার জন্য আপনি জাস্ট এ বাটনে দুইবার হচ্ছে ক্লিক করবেন পরপর। তবে সেই ক্ষেত্রে একটু সময় নিতে পারেন, একবার দ্রুত করলে আবার হবে না, একটু সময় নিয়ে হচ্ছে পরপর দুইবার করে জাস্ট হচ্ছে এই কার্ডটি ঠিক এভাবে মিটারের নিচে হচ্ছে ধরে রাখতে হবে। হ্যাঁ, কারণ ওখানে আপনি দেখবেন ওখানে কার্ড শো করে, ঠিক আছে। তো আমি আবার বলতেছি, সেটা হচ্ছে মিটারে এ এবং বি বাটন যে দুইটা আছে, সেই এ বাটনটা পরপর দুইবার হচ্ছে একটু কিছু সেকেন্ড ওয়েট করে হচ্ছে দুইবার প্রেস দিতে হবে। দেওয়ার পর হচ্ছে কার্ডটা ধরতে হবে। ধরলে দেখবেন হচ্ছে কিছুক্ষণের ভিতরে আপনার কার্ডটা হচ্ছে রিচার্জ হয়ে গেছে, শেষ। আর কোনো কথা নাই, আর কোনো কাজ নাই। এটুক করলে ঝামেলা শেষ, হ্যাসেল ফ্রি। কিন্তু আপনারা যদি একবার যদি বেশি দেন, দুইবার জায়গায় তিনবার দেন, তাহলে কিন্তু ভেজাল হয়ে যাবে, কার্ড কিন্তু ব্লক হয়ে যাবে, মিটার ব্লক হয়ে যাবে, রান্নাবান্না কিন্তু বন্ধ হয়ে যাবে। আমি আবারও বলতেছি, রান্নাবান্না কিন্তু বন্ধ হয়ে যাবে। তো দেখুন আমি কিভাবে রিচার্জ করি, ঠিক আছে। তো এখন আমি আসছি হচ্ছে এই যে আমার হচ্ছে প্রিপেড কার্ডের যে মিটারটা, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন। তো আমি কার্ডটার সাথে নিয়ে আসছি, আমি হচ্ছে এটা রিচার্জ করে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, কিভাবে একদম সিম্পল, খুব সহজে হচ্ছে প্রিপেড কার্ডের, হ্যাঁ, গ্যাস যে রিফিল করবেন আপনারা মিটারের মাধ্যমে খুব সহজে, সেই জিনিসটা আপনাকে দেখাবো। খুব সহজ। এখানে হচ্ছে এ বাটন, হ্যাঁ, আর হচ্ছে বি বাটন, এই যে দেয়া আছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এ বাটন এবং হচ্ছে এখানে বি বাটন দেয়া আছে। হ্যাঁ, তো এ বাটনে হচ্ছে আমি কিছুক্ষণ ধরে রাখবো, একবার আর দুইবার প্রেস দেব। দেখেন এখানে হচ্ছে কার্ড লেখাটা আসবে, মিটারে লেখাটা আসলে হচ্ছে আমি কার্ডটা ধরে রাখবো, ঠিক এভাবে ধরে রাখবো কার্ডটা, ঠিক আছে। এভাবে ধরে রাখলে কিন্তু আমার প্রিপেড গ্যাস মিটার কিন্তু রিচার্জ হয়ে যাবে খুব সহজে। তো আপনারা দেখতে থাকুন কিভাবে হচ্ছে আমি রিচার্জ করি, দেখতে থাকুন।
তো আমি হচ্ছে মিটারের কাছে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এ বাটন, আর এই পাশেরটা হচ্ছে কিন্তু বি বাটন। হ্যাঁ, তো আমি হচ্ছে এ বাটনটা হচ্ছে দুইবার দুইবার, ঠিক আছে, পরপর দুইবার হচ্ছে প্রেস দিব। এবং হচ্ছে এই মিটার এখানে যখন হচ্ছে কার্ড লেখাটা আসবে তখন হচ্ছে এটা আমি ঠিক এভাবে ধরে রাখবো, ঠিক এভাবে ধরে রাখবো। ধরে রাখলে কিছুক্ষণ পরে এটা কমপ্লিট হবে, হয়ে গেলে হচ্ছে আমি ছেড়ে দেব, দেন হচ্ছে আমার কার্ডটা রিচার্জ হয়ে যাবে। ওকে, তো শুরু করতেছি। দেখেন এই 1 2, এখানে কিন্তু লেখা আসছে ইন, আমি এখন হচ্ছে কার্ডও লেখা আসছে দেখতেছেন। আমি এখানে ধরে রাখতেছি, একটু চাপ দিয়ে ধরে রাখতেছি। হ্যাঁ, কিছুক্ষণ ধরে রাখতে হবে, এভাবে চাপ দিয়ে ধরে রাখতে হবে। এবং এখানে হচ্ছে ইন লেখা আসছে, দেখছেন ইন লেখা আসছে। এবং এখানে কিন্তু খুব সহজে কিন্তু আমার এটা কিন্তু রিফিল হয়ে গেছে, একদম সহজ রিফিল হয়ে গেছে। তবে কিন্তু হচ্ছে আমাদের দৈনন্দিন গ্যাস মিটার রিফিল কিন্তু আমরা করতে পারি খুব সহজে। ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।